আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কখনো কি ভেবেছেন আমরা চিন্তা করি, এই যে চিন্তার বিভিন্ন ধরন, মানুষের বিভিন্ন ধরন, এগুলোর মাঝে যে আমাদের জীবনের রহস্য লুকিয়ে আছে, এটা কি আপনি কখনো ভেবে দেখেছেন? একজন মানুষ এক ধরনের কাজ করে, আরেকজন মানুষ ভিন্ন ধরনের কাজ করে। একজন মানুষের টেস্ট এক ধরনের, আরেকজন মানুষের টেস্ট আরেক ধরনের। একই জায়গায় একই প্ল্যাটফর্মে বিভিন্নজন বিভিন্ন ধরনের চিন্তা করছে, আর এই চিন্তাই গড়ে তুলছে তাদের জীবনের বিভিন্ন ধরন। আসলে আমরা জীবনে উন্নতি চাই বা জীবনের বাঁক ভিন্ন দিকে ঘোরাতে চাই, কিন্তু আমাদের চিন্তাকে আমরা ঘোরাতে চাই না। এটাই আমাদের মূল সমস্যা। Thinking pattern, এটাই হলো আমাদের জীবনের পরিবর্তনের মৌলিক মানদণ্ড। যদি আপনি আপনার থিঙ্কিং প্যাটার্নকে পরিবর্তন না করেন আর আপনি চাচ্ছেন আপনার বর্তমান পরিস্থিতিকে পরিবর্তিত করে আরেকটু উন্নত স্তরে নিয়ে যেতে, না, এটা কখনো সম্ভব নয়। অতএব আমাদের উচিত, আমরা যদি আমাদের জীবনকে একটি স্তর থেকে অন্য স্তরে নিতে চাই, একটি ধরন থেকে অন্য একটি ধরনে নিতে চাই, তাহলে আমাদেরকে প্যাটার্ন পরিবর্তন করতে হবে। কি প্যাটার্ন? Thinking pattern. যখন আপনার মাইন্ডের thinking pattern পরিবর্তন হবে, আপনার জীবন আমূল পরিবর্তিত হতে বাধ্য। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। অতএব আমরা যদি আমাদের জীবনকে পরিবর্তন করতে চাই, তাহলে আমরা সকলেই মনে রাখব যে আমাদের থিঙ্কিং প্যাটার্নকে পরিবর্তন করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।